আমি আজ আপনাদের সাথে একটি কবিতা ভাগ করে নিতে চাই। কবিতার নাম ধ্বংসলীলা। কবি হলেন সুবল চন্দ্র দাস। কবিতা পাঠ করার আগে একটু বলে রাখি, এই কবিতাটি রোমাঞ্চকর। ভাগ্যিস তুমি রূপ সাগরে আবার হলে সাথী, তোমার রূপের সাঁতার কেটে ফুরিয়ে এলো রাতি। ভরা ফাগুন অঙ্গে তোমার ফুল ফুটেছে যত, পান করেছি তোমার মধু বিষ ছিল সে কত। ঘুমিয়ে গেছি কাতর হয়ে কখন হলো বেলা, মনে কি পড়ে তোমার সনে আমার যত খেলা। ফল হয়েছে নেতিয়ে পড়ে তোমার আজি ডাল, ঝড়ের ত্রাসে গুড়িয়ে গেছে আমার হালপাল। এখন শুধু স্মৃতির সাগর প্রখর রোদে পুড়ে, পরস্পরে অবহেলায় একে অপরের ছুঁড়ে। এই কি ছিল ভালোবাসার জীবন পরিণতি? গরব কেন মহান সাধু সবার সেরা সতী? তুচ্ছ মোদের জীবন দশা রোমাঞ্চকর বেশ, তুমি আমার আমি তোমার ধ্বংসলীলায় শেষ।